বলতে বলতে একটা বিপদ ঘটতে পারতো, তো আপাতত বৌদি বাচ্চাকে নিয়ে ওপাশে যাচ্ছেন এবং যেহেতু স্কুটার রয়েছে দেখতে পাচ্ছেন এইভাবে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। আবার বলছি, রানীচক কিন্তু একটা গঞ্জ হলেও একটা চক, মানে এখান থেকে চারপাশে যাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু যাতায়াতটা টিকে আছে। তো sluicegate এর দুপাশে যে অ্যাপ্রোচ রোডটাকে যদি ঠিকঠাক করে দেওয়া যায় তাহলে কিন্তু সকলেরই সুবিধা হয়। রানীচক স্লুইস গেটের সামনেই দেখতে পাচ্ছেন একেবারে পাম্পের সাহায্যে যে জমে থাকা জল সেটাকে যতটা সম্ভব দ্রুততার সঙ্গে ফেলে দেওয়ার কাজটা চলছে। একটা কিন্তু ঝুঁকিপূর্ণ যাতায়াত এখনো রয়ে গেছে, আর সেটাই আজকে এই ছোট্ট ব্লগটায় তুলে ধরছি। তখন পুরো ভিডিওটা 4ই আগস্ট থেকে আজকে হয়ে গেল 19 তারিখ, 19শে আগস্ট প্রায় একই রকম রয়েছে দেখতে পাচ্ছেন। তো খুবই কিন্তু রিস্কি একটা পারাপার, এই ব্রিজে ওঠার আগে অনেকেরই অসুবিধা হচ্ছে, আর যার কারণে অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে।
একদম।
আচ্ছা, চাইছেন যে এটা একটু তাড়াতাড়ি ঠিকঠাক, হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে হ্যাঁ বাইকগুলো নিয়ে।
এটা খুব সুন্দর করে যদি করে দিত তাহলে খুব ভালো লাগতো, বিশেষ করে গাড়ি নিয়ে মোটরটা নিয়ে যা খুব অসুবিধা।
ঠিক, অনেক ধন্যবাদ। রানীচকের পরিবেশ পরিস্থিতি আগের তুলনায় অনেকটাই স্বাভাবিক। এভাবে তো পারাপার করছেন, অসুবিধা হচ্ছে প্রচুর হচ্ছে না, বিশেষ করে বাইকে নিয়ে যেতে।
অসুবিধা তো প্রচুর।
কি চাইছেন দুপাশে যে অ্যাপ্রোচ রোডটা ঠিক হয়ে যাক?
একটু ঠিক হলে তো ভালো হতো, মোটামুটি সামনেটা অন্তত ঠিক করে দিলে যাতায়াতের ব্যবস্থাটা অন্তত ঠিকঠাক হয় তাহলে মোটর সাইকেলটা নিয়ে একটু ভালোভাবে।
হুম হুম হুম, এইখানটা বিশেষ করে, হ্যাঁ হ্যাঁ, যদি ঠিকঠাক হয়ে যায়, হুম হুম, যাতায়াত করা যায়।
দেখুন পাঠকবাবু পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো এইখানকার স্থানীয় নাকি?
হ্যাঁ, এখানে আমাদের স্থানীয় লোক আমরা।
আচ্ছা, তো পরিস্থিতি তো এইটা,
খুব খারাপ, লোক যেতে পারেনি, গাড়ি পুলিয়ে লোক পড়ে, গাড়ি পড়েছে, লোক পড়ে গেল।
গাড়ি পড়ে যাচ্ছে। হুম, তাই তো, তাই তো।
ওই বাঁশ দেওয়া আছে, বাঁশটা তুলে বলে লোক বেঁচেছে না, একবার নিচে।
হুম হুম, না হলে একবারে নিচে নিচে। অনেক ধন্যবাদ। আপনার নামটা?
শান্তি মল্লিক।
যেহেতু এটা একটা চক, চারপাশে যাওয়া যায়, তো রীতিমতো ট্রাফিক কিন্তু হেভি ট্রাফিক এখানে যাতায়াত করে, বিশেষ করে দু চাকাগুলো। আর মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে। যদি সবকিছুই তো হয়ে গেছে, যদি এই দুপাশে যে অ্যাপ্রোচ রোডটা যদি একটু ঠিকঠাক করে দেওয়া হয় তাহলে মনে হয় খুবই উপকার হয় এই রানীচকের আশেপাশের মানুষের। আমি দেখিয়ে দিচ্ছি।
এটা বাজিয়ে বলুন না তা।
হুম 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 দেখুন, একেবারে গ্রাউন্ড জিরো থেকে ভাষাপোল এবং আমাদের YouTube চ্যানেলেতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিস্থিতিটা।
রানীচক পাম্পিং স্টেশনের ভেতর দিয়ে যে বিকল্প রাস্তাটি করা হয়েছিল, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চার চাকার গাড়িগুলো এপার থেকে ওপাশের দিকে চলে যাচ্ছে। আর যে নিকাশি জলটা যেটা ছাপাচ্ছিল সেটাও কিন্তু এখন আর নাই। তো sluicegate টা তো কমপ্লিট হয়ে গেছে, সেটাও ড্রোন ভিউতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর তার সঙ্গে সঙ্গে যেটা নিয়ে একটু সমস্যা রয়েছে সেটা এই sluicegate এর দুপারে যে অ্যাপ্রোচ রোডটা রয়েছে, যে সংযোগকারী যে রোডটা রয়েছে, এই রোডটার যদি একটু অবস্থার উন্নতি হয় সেটাই তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই ধরনের চ্যানেল আঞ্চলিক উন্নয়ন এবং বৈষম্যকে তুলে ধরে এই সমস্ত YouTube চ্যানেল এবং ভাষা বল ফেসবুক পেজ। তো আমাদের সঙ্গে থাকবেন, এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই ফলো করবেন। আপাতত বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, টাটা।